এটা হলো একটা মেইন রোড, এর পাশে আছে ব্রিজ, এটা হলো স্টেশন রোড। হ্যাঁ শাকিল ভাই, এটা তো আপনার একটা মোড়, ঠিক না?
জি ভাই,
একটা মোড় বলতে একটা হাই রোড মেইন রোডে। হ্যাঁ, আর এই যে রুটটা, এই রুটটা হলো যা কাঁচা রুট। আর একটু সামনে গেলে আপনাদের দেখাই, এই যে ছেলেটা খাড়া রয়েছে না, এটা কিন্তু একটা পাকা রুট। মাত্র অলরেডি মোটামুটি 2 মিনিট 1 মিনিটের পথ না, 200 মিটার কি 300 মিটার পথ।
200 মিটার বা 300 মিটার,
মানে আপনি বলেন ভাই, এখানে একটা মানুষ মারা গেলে বা একটা সাথে সাথে অ্যাম্বুলেন্স ঢোকা কি সম্ভব?
200 মিটার হইব না কোনোভাবে সম্ভব না। মানুষ একটা মাল সামান নিয়ে এমনকি কোনো কিছু নিয়ে ঢুকার মতো জায়গায়, হাঁটা চলা জায়গায় না, আর গাড়ি নিয়ে ঢুকু কি
যদি আগুন লাগে সেক্ষেত্রে?
কোনো কিছু করার সুযোগ নেই। একবারে মানুষ যে এটা নিয়ে কত যে দুশ্চিন্তা আছে বা কত যে দুর্ভোগে আছে, এটা একমাত্র যারা মাসিমপুরে ঢুকে, বা এটা মাসিমপুরে তো দোষ মনে না, মাসিমপুরে ফায়ার সার্ভিসের গলি, এটা আসলে সিটি কর্পোরেশনের চোখে পড়ার কথা।
হ্যাঁ
গাজীপুরে টঙ্গীতে মাসিমপুরের এটা চোখে পড়ার কথা, এটা কারো চোখে পড়তেছে না, কেউ এটা নিয়ে কথা বলতেছে না।
এখন বিষয়টা হলো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই রুটটা যদি স্বাভাবিক হয়, ওই পাশের লোকগুলি আপনি মধুমিতাতে ঢুকতে হয়, মাসিমপুর স্টেশনটা ঢুকতে হয়, কিন্তু এই সোজা পথটা আসলে হয়তো এই পাশের আশেপাশে যারা আছে থাকেন বা অসুস্থ হয়ে যান বা ইমার্জেন্সি একটা মেডিকেলের অ্যাম্বুলেন্স ঢুকবে, তার কোনো গতি নাই, কিন্তু এটা দুনিয়া ঘুরে পরে আসতে হবে হেমুরা যেতে হলে। কিন্তু অল্প একটু, মাত্র 200 মিটার, 200 মিটার হবে, 200 মিটারে কিন্তু রাস্তার জন্য ওই এরিয়াটা কিন্তু এই হাই রোড থেকে বঞ্চিত হয়ে গেছে। এটা সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে সবাই এই ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করবেন। আমাদের শাকিল ভাই এখানে আলবারাকা কাউন্টারে চাকরি করেন, উনিও এই রোডে প্রতিদিন যাতায়াত চলাফেরা করতে হয়, এবং কি বৃষ্টি হলে এই রোডের অবস্থান থাকে না।
চলাফেরা করতে একবার ময়লা আবর্জনা, ড্রেনের কোনো ব্যবস্থা নেই, কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই, ময়লা সরার কোনো ব্যবস্থা নেই, তা রিক্সা ঢুকার জায়গা নেই, মানুষ দূরে যাইতে হবে, অনেক দূর ঘুরে যায় তারপরে যাইতে হয় এরকম দিয়ে। তো এটা অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছে যেন এটা দ্রুত তারা একটা ব্যবস্থা নেয়।
যাই হোক, একটা ব্যবস্থা নেয়। হ্যাঁ, এখানে একটা হাই রোড আর এটা হলো যা মহল্লার একটা শাখা রোড, কিন্তু এই অল্প একটু রাস্তার জন্য কিন্তু এই মেইন রোডের থেকে বঞ্চিত হয়ে গেছে এই এলাকাটা। বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, ওই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা খেলা করছে গাড়ি দিয়ে, ওই পর্যন্ত কিন্তু মেইন পাকা রোড, আর এই প্রত্যেক পুরো কাঁচা রোড। সবাই শেয়ার করবেন। হলো পাকা রোড দেখতে পাচ্ছেন, এই রোডটা কিন্তু এই পর্যন্ত শেষ, আর এটা হলো যে আপনার মেইন রোড। শুধু এই গলিটুকুই আপনার মেইন রোড থেকে এই এরিয়াটা কিন্তু একটা বঞ্চিত হয়ে গেছে। এবং কি এবার ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যা যা ইমার্জেন্সি দরকার প্রয়োজন, এই রোডটা কিন্তু আপনার অলরেডি এলাকা থেকে বঞ্চিত হয়ে গেছে। এই রোডে আসতে হলে গাড়ি নিয়ে আপনার যেতে হবে মধুমিতা রোড বা মাসিমপুর হয়ে।